জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ YouTube channel Krishna Katha Sujit Naha channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। 2024 সালের আবার কিন্তু একটা একাদশী চলে এসছে ভক্তরা, মাতাজিরা। কবে সেটা? ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী। আজ জানতে পারবেন যে 2024 সালের 20 না 21শে মার্চ এই যে একাদশীর নাম amalaki ekadashi. হরিবোল হরিবোল। খুব সুন্দর একটা একাদশী। সমাজের সব শ্রেণীর সনাতন ধর্মী মানুষরা এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। কারণ এই একাদশীর নাম কেন আমলকি হলো আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আজ আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে জানতে পারবেন যে amalaki ekadashi ব্রতের sankalpo mantra কী এবং সংকল্প আপনারা কখন করবেন, একাদশীর parona mantra কী, পরের দিন যে আপনি নির্দিষ্ট সময়ে পারণা করতে হবে সে parona mantra, এবং একাদশীতে আপনারা কি কি বর্জন করতে হবে এবং একাদশীতে আপনি অনুকল্প প্রসাদ হিসেবে কি কি গ্রহণ করতে পারবেন এবং সারা পৃথিবীর যে পরের দিন সঠিক চান্দ্রপঞ্জিকা ও বৈষ্ণব পঞ্জিকা মতে amalaki ekadashi ব্রতের পারণা সেই সময়টা আজকে জানতে পারবেন ভক্তরা, মাতাজিরা। তাই আপনারা আজকে এই krishna Katha sujit naha চ্যানেলের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন, তাহলেই জানতে পারবেন যে এই 2024-এর যে ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী যার নাম আমলকি, এটা কিন্তু 20 মার্চ ভারত, বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে একটাই নির্দিষ্ট দিন 20 মার্চ বুধবার সারা পৃথিবীতে মহাসমারোহে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সন্তুষ্টি বিধানের জন্য আপনারা এই amalaki ekadashi ব্রত পালন করবেন। কারণ এই amalaki ekadashi ব্রতের দিন যদি আপনারা একাদশী এই আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন তাহলে হাজার গোদানের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। একটা, দুটো, তিনটে, চারটে নয়, হ্যাঁ, হাজার গোদান, হাজার গাভীদান করলে যে ফল আপনারা সঞ্চয় করতে পারবেন, এই আমলকি ব্রতী একাদশী ব্রত যদি নিষ্ঠার সাথে আপনারা পালন করেন তাহলে সেই হাজার গোদানের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন।
আর ekadashi আপনারা সমাজের 8 থেকে 80 সবার করা উচিত ekadashi. কেন যে ekadashi ব্রতের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ যে কতটা সন্তুষ্টি বিধান করা যায় সেটা প্রত্যেকটা ekadashi মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বুঝিয়েছেন। বলেছেন যে রাজন, আমি অন্য ব্রততে যতটা না সন্তুষ্ট হই, আমি ekadashi ব্রত যদি আমার কোনো ভক্ত নিষ্ঠার সাথে করে, আমি তার হাজার গুণ বেশি সন্তুষ্ট হই। হরিবোল হরিবোল। তাই আপনি আর কিছু স্তব স্তুতি বা আমাদের সনাতন ধর্মের নিয়মকানুন করতে পারেন বা না পারেন, প্রত্যেক মাসে যে দুটো ekadashi হয়, একটা কৃষ্ণপক্ষের একটা শুক্লপক্ষের, এই দুটো ekadashi ব্রত আপনারা নিষ্ঠার সাথে পালন করুন, তাহলে খুব সহজেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। আর এই amalaki ekadashi ব্রত যদি কেউ নিষ্ঠার সাথে পালন করে, তাহলে সে বিষ্ণু ধামে গমন করতে পারে। হরিবোল হরিবোল। খুব সুন্দর একটা ekadashi. বিষ্ণুধাম কি? ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অপ্রাকৃত লীলায় বসবাস করেন, যে ধামে গেলে আপনাকে আর জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপে আর আপনাকে আসতে হবে না। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা কারো কথায় প্ররোচনা না দিয়ে এই 2024-এর 20 মার্চ বুধবার ফাল্গুন মাসের শুক্লপক্ষী ekadashi, যার নাম আমলকি, আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করুন। এই ekadashi ব্রততে আপনারা বাড়িতে কি কি করবেন? যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা, মাতাজিরা, তারা কিন্তু অবশ্যই এই একাদশীর 3 দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার চেষ্টা করবেন, অবশ্যই করতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন। আর একাদশীর আগের দিন আপনি একটু তাড়াতাড়ি রাত্রে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এই জন্য ভালোভাবে করবেন, দেখুন একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য আহার করবেন, তাই দাঁতের কোনায় যাতে কোনো পঞ্চশস্যের দানা বা কিছু যাতে আপনার লেগে না থাকে, হ্যাঁ, সেজন্য খুব সুন্দর করে ব্রাশ করবেন। কারণ একাদশীর দিন যদি আপনি পঞ্চশস্যের কোনো কিছু গ্রহণ করেন বা আপনার দাঁতে লেগে থাকে কোনো কণা, তাহলে কিন্তু আপনার ekadashi ভঙ্গ হয়ে যাবে। তাই সেদিক থেকে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। আর ekadashi সংকল্প আপনি আগের দিন রাত্রে করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে, বা একাদশীর দিন সকালবেলা করতে পারেন। হ্যাঁ, ekadashi sankalpo mantra আছে, আপনারা সেটা দেখে নেবেন। আর কেউ যদি ekadashi sankalpo mantra আপনারা কেউ বলতে না পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণের সামনে সংকল্প করবেন যে হে কৃষ্ণ, আমি যেন এই ফাল্গুন মাসের শুক্লপক্ষী ekadashi, যার নাম আমলকি, আমি যেন নিষ্ঠার সাথে সারাদিন ব্রত পালন করতে পারি, এই বলে আপনারা সংকল্প করবেন।
আর কি করবেন? একাদশীর দিন খুব ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত কি? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, প্রায় ভোর 4টে বাজে উঠে আপনারা আপনার যদি আশেপাশে গঙ্গা, যমুনা বা পবিত্র জলাশয় থাকে সেখানে স্নান করবেন গঙ্গা মন্ত্র বলে। আর যদি সেটাও কারো পক্ষে সম্ভব না হয় তো বাড়ির আশেপাশে যদি পরিষ্কার জলাশয় থাকে বা পুকুর থাকে বা দিঘি থাকে, হ্যাঁ, সেখানে স্নান করবেন। সেখানেও যদি কারো সম্ভব না হয় তাহলে আপনি যে নিয়মিত স্নান করেন স্নানাগারে, সেখানে জল হাতে নিয়ে, হ্যাঁ, বা জল মাথায় আপনার ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে আপনার গঙ্গার সমতুল্য জল হবে ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন? মঙ্গলারতি করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি প্রার্থনা করবেন এবং শ্রীমদ্ ভগবদ গীতা, ভগবান শ্রীকৃষ্ণের যেটা মুখনিসৃত বাণী, সেই গীতা বেশি করে পড়বেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের যে একটা লীলা পুরুষোত্তম বই আছে সেটা পড়বেন, শ্রীমদ্ ভাগবতম পড়বেন বা শ্রী চৈতন্য চরিতামৃত বই পড়তে পারেন, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ পড়বেন। এবং যারা মালার মাধ্যমে হরিনাম জপ করেন, 16 নাম 32 অক্ষর, কেউ যদি দুমালা জপ করে থাকেন সে চার মালা করবেন, কেউ চার মালা করে থাকলে সে আট মালা করবেন। একাদশী ব্রতের দিন আপনি যত বেশি ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য মালা জপবেন বা বিভিন্ন ধর্মীয় প্রস্তাব করবেন, ততই বেশি আপনি ফল সঞ্চয় করতে পারবেন। আরেকটা ভক্তরা মাতাজিরা বিশেষ ঘোষণা, আমি কিন্তু প্রত্যেকটা একাদশীতে আমার যত সাবস্ক্রাইবার আছে বা আপনারা যদি কেউ আমার এই কমেন্ট বক্সে আপনাদের নাম এবং গোত্র লিখে পাঠাতে পারেন, তাহলে কি হবে, আমি একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে বিশেষ একটা প্রার্থনা করি, যারা আমার সাবস্ক্রাইবার আছে বা পৃথিবীতে যত সনাতন ধর্মী মানুষ আছে বা যাদের নাম এবং গোত্র এখনও আমাদের কমেন্ট বক্সে পাঠাননি, অতি সত্বর পাঠান, তাহলে আপনাদের নাম এবং গোত্র আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে উচ্চারণ করে আপনাদের জন্য বিশেষ প্রার্থনার ব্যবস্থা করব। হ্যাঁ, এর আগের একাদশী থেকেই আমি শুরু করেছি এই সিস্টেমটা। তাই ভক্তরা মাতাজিরা, যাতে আপনারাও এই একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর অশেষ কৃপা অর্জন করতে পারেন, এই জন্য তাই কমেন্ট বক্সে আপনার নাম এবং আপনার গোত্র লিখে পাঠান। আমি ভগবান শ্রীকৃষ্ণের যেখানে অপাকৃত জগতে বৈকুণ্ঠ ধামে বসে আছে সেখানে আপনাদের নাম এবং গোত্র আমি প্রেরণ করব। হরিবল হরিবল। তাই যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা এখনও করেননি তারা এই krishna Katha sujit naha subscribe করে রাখুন, তাহলে বাংলা ভাষায় সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের একাদশীর বাণী এবং বিভিন্ন চন্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে যে সমস্ত নিয়মকানুন আছে আপনারা অবশ্যই ঘরে বসেই শুনতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। হরিবল হরিবল। তারপরে কি করবেন, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা তো অবশ্যই এই 3 দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। হ্যাঁ, সমস্ত প্রকার নেশাদ্রব্য থেকে আপনাকে বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, হ্যাঁ, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ, হ্যাঁ, ক্রোধ, সব কিছু আপনাকে নেশা বর্জন করতে হবে ভক্তরা মাতাজিরা। 3 দিন না পারেন অন্তত একাদশী দিন কিন্তু অবশ্যই আপনাকে সমস্ত প্রকার নেশা থেকে বিরত থাকতে হবে। আর আপনার ক্ষৌরকর্ম থেকে বিরত থাকবেন। আমরা স্ক্রিনে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা, সাবান শ্যাম্পু শরীরে দেওয়া, হ্যাঁ, এগুলো নিষিদ্ধ। তাই অনেক প্রভুরা আমাকে প্রশ্ন করে যে প্রভু আমরা দাঁত ব্রাশ না করলে কি করে হবে? সাবধান, দাঁত ব্রাশ করলে অনেক সময় কি হয়, আমাদের দাঁত থেকে রক্ত বেরোতে পারে। তাই শাস্ত্রে আছে যদি একাদশীর দিন আপনার কোথাও শরীরের অঙ্গ থেকে রক্তপাত হয় তাহলে একাদশী কিন্তু ভঙ্গ হয়ে যায়। তাই আপনি কি করবেন, আপনি যে নিয়মিত যে পেস্ট বা পাউডার যাই কিছু দিয়ে দাঁত ব্রাশ করেন সেটা ব্রাশে না নিয়ে হাতে নিয়ে আপনি করতে পারেন আপনার শুদ্ধতার জন্য। সেদিকে কিন্তু সাবধান রাখতে হবে। আর একাদশী দিন কি করতে হবে আপনাকে, হ্যাঁ, দিনে তো আপনি জাগরণ করবেন, রাত্রিও জাগরণ করতে পারলে ভালো। কারণ এই আমলকি একাদশীতেই কিন্তু হ্যাঁ রাজা তার প্রজা সমস্ত নিয়ে এই আমলকি গাছের নিচে রাত্রি জাগরণ করেছিল বলেই তারা বিষ্ণু লোকে গমন করতে পেরেছে। হরিবোল হরিবোল। তাই আপনারা বাড়িতে এই একাদশী দিন কি আছে, শাস্ত্রে আছে নির্জলা করতে পারলে ভালো, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য অনেক কৃপালু দয়ালু। তাই কি বলেছে যে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আমরা এই amalaki ekadashi ব্রত অবশ্যই নিষ্ঠার সাথে পালন করব। সামান্য ফল, হ্যাঁ, বিভিন্ন রকম ফল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা ভোগ নিবেদন করব এবং অনুকল্প প্রসাদ বিভিন্ন রকম সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে সেটা রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আমরা সেটা অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করব ভক্তরা মাতাজিরা। একাদশী দিন কিন্তু পঞ্চশস্য থেকে একদম বিরত থাকতে হবে। ধান জাতীয় যত উপাদান আছে, চাল জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, যব, ভুট্টা, তারপরে রবি শস্য, সমস্ত প্রকার ডাল, তারপরে আপনার সরিষার তেল, সয়াবিন তেল, হ্যাঁ, শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। আমরা স্ক্রিনে সুন্দর করে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, অনেকে তো আবার একাদশী করে, হ্যাঁ, ঘরের হয়তো অনেকে মহিলা বা স্ত্রীরা ঘরে থাকে, তারা ফল বা সবজিকে একাদশী করছে, কিন্তু তাদের স্বামীরা কাজে যাচ্ছে বা দোকানে যাচ্ছে, তাদেরকে কি করছে, আটার রুটি বানিয়ে দিচ্ছে। তো আমি বলি অনেকেরই যে আপনারা তো একাদশী করছেন না, আটাদশী করছেন। হ্যাঁ, তাই সাধু সাবধান। শাস্ত্রে আছে আটার রুটিও নিষিদ্ধ, তাহলে একাদশী হবে না, হবে আটাদশী। তাই সমাজের অনেকেই বিভ্রান্তি ছড়ায় যে বিবাহিত মহিলারা একাদশী করতে পারে না, হ্যাঁ, বা অবিবাহিত মেয়েরা একাদশী করতে পারে না। শাস্ত্রে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে লেখা আছে, বোঝ হওয়ার পর থেকে যদি শরীর ভালো থাকে 8 থেকে 80 সমাজের সবাই করতে পারে একাদশী। তাই আপনারা এসব বিভ্রান্তি ছড়াবেন না। আপনি যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকুন একাদশী ব্রত কিন্তু করতে পারেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ, ekadashi মানে বিষ্ণু, যমালয়ের দক্ষিণ দ্বারে কিন্তু বিষ্ণু ভগবান এই ekadashi রূপে আবির্ভূত হয়েছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য আমরা সবকিছু ত্যাগ করে এই 2024-এর 20 মার্চ বুধবার ফাল্গুন মাসের শুক্লপক্ষী ekadashi আমরা সবাই নিষ্ঠার সাথে ব্রত পালন করব, সেটাতে আমরা সংকল্প হব। এবং ekadashi দিন আপনি যদি দান ধ্যান করেন, শুদ্ধ পাত্রে করবেন, হ্যাঁ, শুদ্ধ বৈষ্ণবদের করবেন, বা যেখানে রাধাকৃষ্ণ মন্দির আছে সেখানে গিয়ে আপনি সামিল হতে পারেন, বা আশেপাশে ইস্কন মন্দির থাকলে আপনারা সেখানে সামিল হতে পারেন। সেখানে গিয়ে আপনারা একাদশীর অনুকূল প্রসাদ গ্রহণ করে সারাদিন ভগবান শ্রীকৃষ্ণের সাথে দিন কাটিয়ে আপনারা ekadashi ব্রত পালন করবেন। কারণ এই একাদশীতে একজন বেদ, হ্যাঁ, যে পশু পাখি শিকার করে বনে বনে, সে যখন গিয়ে দেখেছে আমলকি গাছের নিচে, হ্যাঁ, চন্দ্ররথ রাজা তার প্রজাদের নিয়ে রাত্রি জাগরণ করছে এবং মাহাত্ম্য শ্রবণ করছে, সেই বেদেরও কৌতূহল হলো, তাহলে এখানে কি হচ্ছে? সে কিন্তু কিছুই জানে না ekadashi সম্পর্কে। হ্যাঁ, সে শোনার পর হ্যাঁ ক্ষুধায় কাতরে রাত্রি জাগরণও করেছে। তাহলে কি হলো? সে অজ্ঞাত বশতে ekadashi ব্রত পালন হয়ে গেছে। হরিবোল হরিবোল। তারপরে কি করেছে? সে পরজন্মে রাজ্যের অধিকারী হয়েছে, 1 লক্ষ গ্রামের অধিকারী হয়েছে এক বেদ। তাই এত সুন্দর একটা ekadashi, যদি আমরা বিষ্ণু লোক চাই, আমরা যদি বিষ্ণু ধামে যেতে চাই, তাহলে অবশ্যই আমরা এই 2024-এর amalaki ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করব। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা বাড়িতে সারাদিন হ্যাঁ স্তব স্তুতির মাধ্যমে এবং আপনার আশেপাশে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে এই আমলকি ব্রত ekadashi করতে উৎসাহী করুন। কারণ সনাতন ধর্মী মানুষেরা ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্টি বিধানের এই 2024-এর একটা ekadashi amalaki ekadashi, এইটাতে ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ খুব সুন্দরভাবে যুধিষ্ঠির মহারাজকে আপনারা বুঝিয়েছেন। আমি এর আগের একটা ভিডিওতে amalaki ekadashi ব্রত মাহাত্ম্য ছেড়েছি এবং একাদশীর দিনও আমি এই মাহাত্ম্যটা আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। এবং পরিশেষে আমাদের এই আজকে আপনি কি কি কর্ম করতে বর্জন করতে হবে ekadashi দিন, আপনি কি কি খাবার গ্রহণ করতে পারবেন, হ্যাঁ কি কি করতে পারবেন না, এবং একাদশীর parona mantra কি, একাদশীর sankalpo mantra কি, এবং সারা পৃথিবীতে যে পরের দিন পারনার টাইম, অনেকে কিন্তু পারনা বোঝে না। হ্যাঁ, আমাদের কথা শুনে অনেকে ekadashi করছে। তা আমি অনেকেরই প্রশ্ন জিজ্ঞাসা করছি যে পরের দিন পারনা করেছো? আর এই আমলকি একাদশীর পারনা কিন্তু সংক্ষিপ্ত টাইম, 9টা থেকে 9টা 42, 9টার আগে কিন্তু কেউ 21 তারিখ, যে পরের দিন বৃহস্পতিবার যেদিন পারনা, সেদিন কিন্তু 9টার আগে কেউ আপনারা পারনা করবেন না। আর পারনা করবেন পঞ্চশস্য দিয়ে। হ্যাঁ, আপনি এই ধান জাতীয় বা গম জাতীয় উপাদান, হ্যাঁ, মুড়ি, খই, চিরা বা অন্ন রন্ধন করে ব্যঞ্জন দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনারা পারনা করবেন 9টা থেকে 9টা 42-এর মধ্যে। যে যেখানে পৃথিবীর অবস্থান করেন আপনারা আন্তর্জাতিক টাইম সময়টা মিলিয়ে আপনারা অবশ্যই পালনা করবেন। 9টা থেকে 9টা 42, আধ ঘন্টা টাইম আছে, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালনা করতে হবে। কারণ একাদশী আপনি খুব কষ্ট করে নিষ্ঠার সাথে পালন করলেন amalaki ekadashi, কিন্তু পরের দিন পালনা করলেন না নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে একাদশীর কিন্তু আপনি পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। এই জন্যই পালনা করতে হয় পরের দিন। যারা পালনা সম্পর্কে জানেন না তারা আজকে জেনে নিলেন। এবং কেউ যদি একাদশী ব্রত পালন করতে আপনি কাউকে উৎসাহ করতে পারেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই সন্তুষ্টি বিধান করতে পারবেন। হরিবল হরিবল। তাই পরিশেষে আপনারা দেখে নিন আমাদের যে একাদশীর কী কী নিয়ম, বাড়িতে কী কী করবেন, পারনার টাইম, sankalpo mantra, parona mantra, হ্যাঁ ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সবসময় যাতে আপনারা কৃপা পান সেটাই আমি বলবো। আর পরিশেষে আমি আরও বলছি যে আপনারা যারা নাম এবং গোত্র আমাদের কমেন্ট বক্সে লিখে দিন, আমি একাদশী দিন একটা বিশেষ প্রার্থনার ব্যবস্থা করি ভগবান শ্রীকৃষ্ণের কাছে, আপনারা আমার মাধ্যমে সামিল হতে পারেন। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমি করব, সমগ্র সনাতন ধর্মী মানুষের জন্যই এই বিশেষ প্রার্থনার ব্যবস্থা করেছি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর sankalpo mantra: একাদশ্যাং নিরাহাং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। একাদশীর sankalpo mantra. একাদশীতে যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গিফল, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এইসব আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য: ধানজাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। গমজাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি। তৈলজাতীয় সরিষা তৈল, সয়াবিন তৈল, তিল তৈল প্রভৃতি। শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ।
একাদশীতে যেগুলো নিষিদ্ধ: ক্ষৌরকর্ম, চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প নিষিদ্ধ, তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে, শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতে নান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। একাদশীর যখন পালন করবেন এই মন্ত্র অবশ্যই বলবেন।
আমলকি একাদশীর পারণার সময়সূচি 21শে মার্চ বৃহস্পতিবার 2024, মায়াপুর 9টা থেকে 9টা 42 পর্যন্ত, ইম্ফল 9টা থেকে 9টা 20 পর্যন্ত, গুয়াহাটি 9টা থেকে 9টা 28 পর্যন্ত, কলকাতা 9টা থেকে 9টা 42 পর্যন্ত, বাংলাদেশ 9টা 30 থেকে 10টা 2 পর্যন্ত, ভুবনেশ্বর 9টা থেকে 9টা 52 পর্যন্ত, পাটনা 9টা থেকে 9টা 55 পর্যন্ত। amalaki ekadashi পারণার সঠিক চান্দ্রপঞ্জিকা অনুপাতে সময়সূচি। amalaki ekadashi পারণার সময়সূচি 21শে মার্চ বৃহস্পতিবার 2024, ত্রিবান্দ্রম 9টা থেকে 10টা 28 পর্যন্ত, কলম্বো 9টা থেকে 10টা 16 পর্যন্ত, বেঙ্গালুর 9টা থেকে 10টা 25 পর্যন্ত, মুম্বাই 9টা থেকে 10টা 44 পর্যন্ত, আহমেদাবাদ 9টা থেকে 10টা 45 পর্যন্ত, উধমপুর 9টা থেকে 10টা 35 পর্যন্ত। amalaki ekadashi পারণার সঠিক সময়সূচি। amalaki ekadashi পারণার সময়সূচি কাঠমান্ডু 9টা 15 থেকে 10টা 9 পর্যন্ত, চেন্নাই 9টা থেকে 10টা 14 পর্যন্ত, নাগপুর 9টা থেকে 10টা 19 পর্যন্ত, বৃন্দাবন 9টা থেকে 10টা 24 পর্যন্ত, নিউ দিল্লি 9টা থেকে 10টা 26 পর্যন্ত, হায়দ্রাবাদ 9টা থেকে 10টা 21 পর্যন্ত। চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে একদম amalaki ekadashi পারণার সঠিক সময়সূচি। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।